আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সকালে ইউক্রেনের চতুর্মুখী হামলার ঘোষণা দিয়ে বেলারুশ থেকে সেনা সমাবেশের ঘোষণা দিলেন লুকাশেঙ্কো। জানিয়ে দেব ইউক্রেনের অধিকৃত এলাকায় গণভোট দিয়ে কি করতে চান পুতিন। এদিকে ইসরায়েল নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বিক্রি করবে আমিরাতের কাছে বলছে রিপোর্ট। জানিয়ে দেব আফগানিস্তানের রাজধানীতে মসজিদে হামলায় নিহত সাত, আহত চল্লিশ। সর্বশেষ জানিয়ে দেব গণভোটের মধ্যেই দনবাসের গুরুত্বপূর্ণ এলাকা দখল নিল ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। বেলারুশের সেনা সমাবেশ নিয়ে যা বললেন লুকাশেঙ্কো। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, ঘনিষ্ঠ মিত্র রাশিয়ার মতো তার দেশ সেনা সমাবেশের কোনো পরিকল্পনা করছে না। বার্তা সংস্থা রয়টার্স শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এ ব্যাপারে লুকাশেঙ্কো বলেন, রাশিয়ায় সেনা সমাবেশ করা হচ্ছে, কিন্তু এখানে সেরকম কোনো ব্যাপার নয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুধবার সামরিক রিজার্ভের আংশিক সমাবেশের ঘোষণা দেন। ইউক্রেনে মস্কোর আক্রমণকে সমর্থন করার জন্য বেলারুশের নতুন ব্যবস্থা ঘোষণা করার পরিকল্পনা করেছেন। এমন গুজবের পরিপ্রেক্ষিতে উনিশশো চুরানব্বই সাল থেকে ক্ষমতায় থাকা লুকাশেঙ্কো একথা বলেন। রাশিয়া বেলারুশের প্রধান সমর্থক এবং দুই প্রতিবেশী একটি সীমান্তহীন তথাকথিত ইউনিয়ন স্টেট বা ঐক্য রাষ্ট্রের অংশ। রাশিয়া তার আক্রমণ শুরু করার আগে সামরিক মহড়ার অজুহাতে বেলারুশের ভূখণ্ডে বাহিনী, ক্ষেপণাস্ত্র এবং বিমান মোতায়েন করেছিল। বেলারুশের উত্তরে ইউক্রেনের সীমান্ত রয়েছে। চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে অভিযান শুরুর পর প্রকাশ্যে মস্কোর সমর্থন জানিয়ে আসছে বেলারুশ। ইউক্রেনের অধিকৃত এলাকায় গণভোট দিয়ে কি করতে চান পুতিন? ইউক্রেনের চারটি অধিকৃত অঞ্চল রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত হওয়ার প্রশ্নে গণভোট শুরু হয়েছে শুক্রবার। লুহানস্ক, দোনেতস্ক, জাপোরিঝিয়া ও খেরসনে আয়োজন করা এই গণভোটকে অবৈধ বলছে ইউক্রেন ও তার মিত্র পশ্চিমারা। ইউক্রেনের এসব অঞ্চলকে রাশিয়ার সীমানাভুক্ত করার লক্ষ্যেই এই গণভোটের নাটক সাজানো হয়েছে বলে দাবি কিয়েভের। গণভোট হবে পাঁচ দিন ধরে, যদিও ইউক্রেনের পূর্ব ও দক্ষিণের এই চারটি অঞ্চলে তীব্র যুদ্ধ চলছে। সাত মাস আগে পুতিনের নির্দেশে ইউক্রেন আক্রমণ করে রুশ বাহিনী, কিন্তু পুতিন বাহিনী এখন পাল্টা আক্রমণের মুখে রয়েছে। এতে কিছুটা সাফল্যও পেয়েছে ইউক্রেনীয় রাশিয়া।
গত চব্বিশে ফেব্রুয়ারি অভিযান শুরুর পর যেসব অঞ্চল দখল করেছিল তার কিছু অংশ ইউক্রেন পুনর্দখল করতে পেরেছে। এই অবস্থায় ক্রেমলিন যুদ্ধকে নতুন আঙ্গিকে পরিচালনার জন্য যে তিনটি পরিকল্পনা নিয়েছে তার একটি হল অধিকৃত অঞ্চলে গণভোট। স্বাধীন ইউক্রেনের এই পনেরো শতাংশ এলাকা রাশিয়া যদি নিজেদের সীমানাভুক্ত করতে পারে, তখন মস্কো দাবি করতে পারবে ইউক্রেনকে দেওয়া নেটো ন্যাটো জোট ও পশ্চিমা দেশগুলোর অস্ত্র দিয়ে তাদের ভূখণ্ডে আক্রমণ চালানো হচ্ছে। গত সপ্তাহে রাশিয়া আরও তিন লাখ বাড়তি সৈন্যকে যুদ্ধে যাওয়ার জন্য তলব করেছে। দেশটি প্রায় এক হাজার কিলোমিটার দীর্ঘ রণক্ষেত্র প্রতিরক্ষায় এদের মোতায়েন করবে বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধের জন্য অতিরিক্ত সৈন্য সংগ্রহের এই সময়কালে রুশ সামরিক বাহিনী ছেড়ে পালিয়ে যাওয়া, আত্মসমর্পণ বা বিনা ছুটিতে কাজে অনুপস্থিত থাকা ফৌজদারি অপরাধ বলে গণ্য হবে। ইসরায়েল নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বিক্রি করবে আমিরাতের কাছে, বলছে রিপোর্ট। ইহুদিবাদী ইসরায়েল সংযুক্ত আরব আমিরাতের কাছে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বিক্রি করার পরিকল্পনা নিয়েছে। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। একটি খবরে বলা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েল সংযুক্ত আরব আমিরাতের কাছে রাফায়েল নির্মিত স্পাইডার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বিক্রি করতে রাজি হয়েছে। ওই খবরে যাবে দাবি করা হয়, স্পাইডার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পেলে আরব আমিরাত ড্রোন হামলা প্রতিহত করতে পারবে। চলতি বছরের প্রথম দিকে আরব আমিরাতের রাজধানী আবুধাবির উপর হামলা হয়েছিল। ইসরায়েলের তৈরি স্পাইডার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিচু দিয়ে উড়ে যাওয়া ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন ও হেলিকপ্টার ভূপাতিত করতে সক্ষম বলে দাবি করা হয়েছে। এ বিষয়ে কী ধরনের চুক্তি হয়েছে সে সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়া যায়নি। ইসরায়েল কতগুলো ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে এবং এরই মধ্যে আমিরাতকে ক্ষেপণাস্ত্র সরবরাহ শুরু হয়েছে কিনা তাও পরিষ্কার নয়। গত মঙ্গলবার এ বিষয়ে ইসরায়েলি সংসদের পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ক কমিটির চেয়ারম্যান রামবেন বারাককে জিজ্ঞেস করা হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। সূত্র পার্স টুডে। আফগানিস্তানের রাজধানীতে মসজিদে হামলায় নিহত সাত, আহত চল্লিশ। আফগানিস্তানের রাজধানী কাবুলের একটি মসজিদের সামনে আজ বোমা বিস্ফোরণে সাতজন নিহত, চল্লিশ জন আহত হয়েছেন। আজ জুমার নামাজের পরপরই ওই বিস্ফোরণ ঘটে। রাজধানী কাবুলের ওয়াজির আকবর খান মসজিদে জুমার নামাজের পর মুসল্লিরা যখন ওই মসজিদ থেকে বের হচ্ছিলেন তখনই বিস্ফোরণটি ঘটে। প্রাথমিক খবর অনুযায়ী স্থানীয় একটি হাসপাতালের পক্ষ থেকে বলা হয়েছে, বিস্ফোরণে আহত চোদ্দ জনকে হাসপাতালে নিয়ে আসা হয়। এর আগে ন্যাটো ও বিদেশি দূতাবাসগুলো এই এলাকাতেই ছিল। এটি রাজধানীর সবচেয়ে নিরাপত্তা বেষ্টিত এলাকা হিসেবে পরিচিত ছিল। কাবুল পুলিশের পক্ষ থেকে এ বিস্ফোরণের তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশের মুখপাত্র খালেদ জারদান বলেছেন, নামাজের পর লোকজন যখন মসজিদ থেকে বের হচ্ছিলেন তখন বিস্ফোরণ ঘটানো হয়। এতে হতাহতের সবাই বেসামরিক। কাবুলে জুমার নামাজে আসা মুসল্লিদের টার্গেট করে বোমা হামলার সবশেষ ঘটনা এটি। এসব বিস্ফোরণের ঘটনায় প্রায় জঙ্গি গোষ্ঠী আইএস দায় স্বীকার করে। তবে আজকের ঘটনায় এখনও কোনো গোষ্ঠী দায় স্বীকার করেনি। ওয়াজির আকবর খান মসজিদ অতীতেও হামলার শিকার হয়েছে। তালেবান ক্ষমতায় আসার আগে দুই হাজার বিশ সালের জুনে মসজিদটিতে বিস্ফোরণ ঘটানো হয়। ওই ঘটনায় মসজিদের ইমাম নিহত, বেশ কয়েকজন মুসল্লি আহত হন। সূত্র পার্স টুডে। গণভোটের মধ্যেই দনবাসের গুরুত্বপূর্ণ এলাকা দখলে নিল ইউক্রেন। রাশিয়ার সঙ্গে যোগ দিতে ইউক্রেনের চার অঞ্চলে গণভোট শুরু হয়েছে। ওই গণভোটের মধ্যেই শুক্রবার পূর্বাঞ্চলীয় দনবাসের গুরুত্বপূর্ণ শহর বাখমুটের কাছে গুরুত্বপূর্ণ এলাকা দখলে নিয়েছে ইউক্রেন। ইউক্রেনের সেনাবাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা সাংবাদিকদের জানান, ইউক্রেনের সেনাবাহিনী দোনেতস্ক অঞ্চলের ইয়াতিস্কোভকা গ্রাম পুনরুদ্ধার করেছে। এছাড়া ইউক্রেনের সেনাবাহিনী বাখমুতের দক্ষিণে অবস্থানের উপর নিয়ন্ত্রণ ফিরে পেয়েছে বলে জানিয়েছেন তিনি। এদিকে রাশিয়ার সঙ্গে যোগ দিতে ইউক্রেনের দোনেতস্ক, লুহানস্ক, খেরসন এবং ঝাপোরিজিয়ায় গণভোট শুরু হয়েছে বলে শুক্রবার ওই চার অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী নেতারা জানিয়েছেন। শুরু থেকেই ওই গণভোটের তীব্র বিরোধিতা করে আসছে পশ্চিমা বিশ্ব। ইউক্রেন ওই গণভোটকে কোনো আইনি পরিণতি ছাড়াই একটি ধোঁকাবাজি হিসেবে অবহিত করেছে তারা। বিশেষ করে দোনেতস্ক এবং জাপোরিজিয়া অঞ্চলের বিশাল অংশ এখনও ইউক্রেনীয় বাহিনীর দখলে রয়েছে। কিয়েভ অধিকৃত অঞ্চলের জনগণকে এই গণভোট প্রক্রিয়া বর্জন করার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে এই ভোটকে স্বাগত জানিয়ে স্বঘোষিত দোনেতস্ক পিপলস রিপাবলিকের পিপলস কাউন্সিলর এর প্রধান ভ্লাদিমির বিদিওপকা টেলিগ্রাফে প্রকাশিত এক বিবৃতিতে বলেছেন, দীর্ঘ প্রতীক্ষিত গণভোট শুরু হয়েছে। এই গণভোট আমাদের দেশের ন্যায্য গতিপথ পুনরুদ্ধার করার জন্য, আমাদের বাসভূমিতে শান্তি ফিরিয়ে আনার জন্য, আমাদের ঐতিহাসিক মাতৃভূমি রাশিয়ার অংশ হিসেবে দনবাসের মর্যাদাকে সুসংহত করার জন্যই আয়োজন করা হয়েছে।